সম্মানিত দিনী ভাই বোন, আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, উমিরতু আন আসজুদা আলা সাবাতে আযমিন, আমাকে আদেশ করা হয়েছে যে আমি সাত হাড়ের উপরে সিজদা করব। এটা আমাকে আদেশ করা হয়েছে। আমাকে আদেশ করা হয়েছে যে সাতটি হাড়ের উপরে আমি সিজদা করব। এক, আলাল জাবহাতে, কপালের উপর। দুই, অলিয়াদাইন, দুই হাতের উপর। তিন, অলা রুকবাতাইনে, দুই হাঁটুর উপরে। চার, ওয়ালা আতরাফিল কাদামাইনে, দুই পায়ের শেষ প্রান্তের উপরে, বৃদ্ধাঙ্গুলের উপরে। তাহলে সিজদার সময় আমার সাতটা হাড় হাড্ডি মাটিতে লেগে থাকবে, এ আদেশ আমাকে করা হয়েছে। বুখারী মুসলিম। এক, কপাল, দুই, দুই হাত, তিন, পাঁচ, দুই হাঁটু, সাত, দুই পায়ের বৃদ্ধাঙ্গুল। সিজদার অবস্থা এটা থাকতেই হবে। দুয়ার অংশে আবার আর একটা কথা আসবে, তো ভুলে যেতেও পারি, এখানে একটু অংশ বলে রাখি, ইনশাআল্লাহ চেষ্টা করব। সেটা হলো এই যে আমরা কিন্তু সলাৎ শিখেছি প্রায় মানুষ এইভাবে যে যে ডান পায়ের বৃদ্ধাঙ্গুলটা নড়াচড়া করা হবে না, এই কথা মিথ্যা। সিজদার সময় পা দুটি জমা হয়ে যাবে স্ব স্ব স্থান থেকে এসে। তাই একটু পরে সে হাদিস আমরা বলবো আশা করছি ইনশাআল্লাহ। তো আমরা এখন সিজদা করছি সাত হাড়ের উপরে। শরীর হাত চুলকানোর প্রয়োজন হলে সিজদা চলাকালীন হবে না, সিজদা থেকে উঠে করতে হবে। কেননা আদেশ সাত হাড়ের উপরে। এখন যদি হাত উঠিয়ে কোনো জায়গায় চুলকাতে যান তাহলে এখন আছে ছয়টা, যদি পা দিয়ে পা চুলকাতে যান তাহলে এখন আছে ছয়টা। অতএব আদেশ অমান্য হয়েছে। দুই, ওলা নাকফেতা সেয়াবা ওলা সারা, আমাকে কাপড় জড়িয়ে নিতে নিষেধ করা হয়েছে। সলাত আদায়ের সময় জামার হাত গোটানো নিষেধ। অজুর সময় হাত গুটানো থাকলে সলাতের সময় ছেড়ে দিতে হবে। আমাকে কাপড় জড়িয়ে নিতে নিষেধ করা হয়েছে। পায়জামা প্যান্ট লুঙ্গি নিচের দিকে জড়ানো নিষেধ, কোমরের সাথে জড়িয়ে নিতে হবে, তাহলে পরিধানের মধ্যে চলে গেল। নিচে জড়ানো কঠোরভাবে নিষেধ, হাত জড়িয়ে সলাত আদায় করা কঠোরভাবে নিষেধ। তারপরে আমাকে চুল জমা করতে নিষেধ করা হয়েছে। যাদের মাথায় বড় চুল আছে তারা চুল বেঁধে সলাত আদায় করতে পারবে না। মহিলারা চুল সলাতের সময় খোপা খুলে দিতে হবে, এমনি ছাড়া থাকতে পারে বা বেনি গাঁথা থাকতে পারে।
বেনি গাঁথলেও চুল তার স্ব স্ব স্থানে যেতে পারবে সময়ের গতিতে, খোপা বাঁধা থাকলে তা হবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে আমাকে আদেশ করা হয়েছে আমি যেন কাপড় জড়িয়ে না নিই, আমাকে আদেশ করা হয়েছে আমি যেন চুল গুটিয়ে না নিই, সব কিছুই সিজদায় যাই, এটা আমার আদেশ আমাকে করা হয়েছে আল্লাহর পক্ষ থেকে। সম্মানিত দিনী ভাই বোন, আশা যে বিষয়টি আমরা বুঝেছি। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইতাদিলু ফিস সুজুদে, ধীর স্থিরভাবে সুন্দর করে সিজদা করো। এই আলোচনা বহুবার চলে গেছে। সিজদা থেকে তাড়াহুড়া করে উঠবেন, তাড়াহুড়া করে সিজদায় যাবেন, এটা নিষেধ। ধীর স্থির সিজদায় যাও। ওয়ালা ইয়াবসুতু আহাদুকুম যিরাআইহি ইমবিসাতাল কালবে, আর সিজদার সময় তোমাদের কেউ যেন কুকুরের মতো করে তার দুই হাত বিছিয়ে না দেয়, তার দুই হাত ছড়িয়ে না দেয়। এই কথাটা কয়েকবার এসেছে। তার একবার এসেছে লা ইয়াফতারিসু আহাদুকুম হিনা সাজাদা, যখন তোমাদের কোনো ব্যক্তি সিজদা করবে, লা ইয়াফতারিসু আজদাইহে কামা কা ইফতিরাসিস সাবয়ে, হিংস্র প্রাণী যেমন বসে থাকার সময় হাতটা বিছিয়ে বসে, তার সামনের দুই পা বিছিয়ে বসে, তুমি তার মতো বিছিয়ে বসো না। তখন সরাসরি হিংস্র প্রাণী এবং কুকুরের সাথে তুলনা করে বলা হয়েছে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নাহা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন নুকরাতিল গোরাব, কাকের মতো করে ঠক ঠক করে সিজদা করতে নিষেধ করা হয়েছে আমাকে। খালি গেলাম আর উঠলাম, গেলাম আর উঠলাম, একে বলা হয়েছে কাকের ঠক্কর মারা তার খাদ্যে বা মাটিতে। তো কাকের মতো করে ঠক্কর মাটিতে মারতে আমাকে নিষেধ করা হয়েছে। ও ইফতেরাস সাবরে, আর কুকুরের মতো করে হাত বিছাতে আমাকে নিষেধ করা হয়েছে। ওলা ইউয়াত্তেনু আহাদুকুম আল মাকানা ফিল মসজিদে, আর তোমাদের কোনো ব্যক্তি মসজিদে একটা জায়গা নির্ধারণ করে নিবে, কামা ইউয়াত্তেনুল বাইরু, উট যেমন একটা জায়গাকে নির্ধারণ করে নেই, সে সেখানে উঠে, সেখানে বসে, সেখানে খায়, এইভাবে তোমাদের কোনো ব্যক্তি যেন মসজিদে ঢুকে একটা জায়গা নির্ধারণ করে না নেয়, সেখানে অন্য কেউ বসলে কষ্ট পাবে, এটা যেন না হয়। যে যখন মসজিদে আসবে মসজিদের সুবিধা অনুযায়ী প্রথম কাতারে বসবে, এতে কোনো জায়গা নিয়ে কারো ব্যক্তিগত স্বাধীনতা থাকবে, এই কথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম না করে দিলেন। তাতে তিনি বললেন, এক, যে অবশ্যই কাকের মতো করে সিজদা দেওয়া হবে না, কাক যেভাবে ঠক্কর মারে। দুই, অবশ্যই কুকুরের মতো করে হাত বিছানো হবে না। তিন, অবশ্যই মসজিদে কোনো জায়গা কেউ নির্ধারণ করে নিতে পাবে না, ওখানে অন্য কেউ দাঁড়ালে সে কষ্ট পাবে, এই নীতি বাতিল। সম্মানিত দিনী ভাই বোন, মাইমুনা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, কানা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইজা সাজাদা, যখন আল্লাহ রাসূল সিজদা করতেন, জাফা রুকবাতাইহি জাফা ইয়াদাইহি হাত্তা লাউ আন্না বাহমাতান তামুররা আয় আরাদাতান তামুররা লামাররাত। যখন আল্লাহ রাসূল সিজদায় যেতেন তখন কনুইকে এইভাবে উঠে রাখতেন যে একটি ছাগলের বাচ্চা যদি বুকের নিচ দিয়ে পার হতে চায় তো যেতে পারবে। মাইমুনা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন সিজদা করেন তখন তার দুই কনুই দুই হাতকে উঠিয়ে রাখেন, তাতে একটি ছাগলের বাচ্চা যদি পার হতে চায় পেটের নিচ দিয়ে তাহলে যেতে পারবে। বারা ইবনে আযিব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে বললেন, এজা সাজাদতা, যখন তুমি সিজদা করবা তখন ফাওয়াদা কাফাইকা, তোমার হাতের কবজি দুইটি রাখো মাটিতে, অরফা ইরফা কাইকা, আর কনুইকে খাড়ো করে রাখো। অফির আয়াতিন ফালাম্মা সাজাদা ফালিয়াজা জাবহাতাহু বাইনা কাফাইহে, যখন তোমাদের কোনো ব্যক্তি কপাল মাটিতে রাখবে তখন যেন তার দুই কবজির মাঝে রাখে, কবজির মাঝে রাখে। খুব ভালোভাবে মনে রাখতে হবে, সিজদাটা একটু আগিয়ে দিতে হবে, যা প্রথম থেকে বলে আসছি, যাতে করে পিঠের লম্বা হাড় সোজা হয়ে থাকে। তারপরে সিজদাটা হবে দুই হাতের কবজির মাঝে। তখন তিনি বললেন যে তার দুই পার্শ্ব থেকে দুই বাহুকে পৃথক করে রাখবে, তার দুই পার্শ্ব থেকে দুই বাহুকে পৃথক করে রাখবে, এই আদেশ তিনি করলেন।
আব্দুল্লাহ ইবনে মালিক ইবনে বুহাইনা বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সিজদা করলেন, দেখলাম যে হাত্তা ইয়াবদুয়া বায়াজয় এবতাইহে ও বায়াজয় এবতাইহে, যখন তিনি সিজদা করতেন চাদর গায়ে দিয়ে, তখন তার বগলের শুভ্রতা পিছন থেকে দেখা যেত। বিষয়টি কতদূর স্পষ্ট করতে পারছি? অন্তত জামাতে সারিবদ্ধ সালাত আদায় করলে প্রাণপণে চেষ্টা করতে হবে কোনোই দুটি যেন উরুর সাথে লেগে না থাকে, আর কোনোই থেকে হাত কবজি পর্যন্ত যেন মাটির উপরে বিছানো না থাকে, সবটাই নিষেধ। তবে কঠোর ভাষা উল্লেখ করেছেন কুকুরের মতো বিছানো। আবার এখানে তিনি বললেন যে তার দুই কোনোই দুই হাত তার দুই শরীরের দুই পার্শ্ব থেকে পৃথক থাকবে। তাতে তিনি বললেন ছাগলের বাচ্চা চাইলে নিচ দিয়ে পার হয়ে যেতে পারে। সম্মানিত দিনী ভাই বোন, আমাদের ভারত, বাংলাদেশ, পাকিস্তানের প্রায় শতকরা পঁচানব্বই জন মহিলা সালাত আদায় করার সময় তার বুককে উরুর সাথে লাগিয়ে সালাত আদায় করে এবং মুরব্বীদের মুখে থেকে তারা শুনে থাকে যে আমি আমার মতো করে বিভিন্ন সময়ে আমার গতিতে আপনাকে শুনিয়ে থাকি, সেটা চাঁপাই নবাবগঞ্জের গতিতে, চাঁপাই নবাবগঞ্জের মহিলারা যেভাবে বলে যে বুবু যখন তুমি সিজদায় যাবা বুবু, তখন একেবারে হাতি যেমন মাটিতে পড়ে যায় তেমন মাটিতে পড়ে গিয়ে একবারে আঁটো সাঁটো হয়ে সিজদা করিও বুবু। তুমি যদি তোমার দুই কনইকে দুই উরু থেকে পৃথক করো বুবু, তাহলে লজ্জায় তাহলে দুই স্তন ঝুলন্ত থাকবে বুবু, তখন পর্দার ব্যাঘাত ঘটবে। বুবুর সব কথাই নাকি বোখারিতে আছে, বলার সময়তে বলে যে বোখারিতে আছে, এরকম কোনো কথাই নাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন সাল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, পৃথিবীর মানুষ তোমরা যেভাবে আমাকে সালাত আদায় করতে দেখছো সেভাবে দেখো, এর সামান্যতম ভিন্ন কোনো বর্ণনা নেই। যেসব দু একটা হাদিসে পাওয়া গেছে যে মহিলারা সিজদা করার সময় তার বুককে উরুর সাথে লাগিয়ে আঁটো সাঁটো হয়ে সিজদা করবে, তা হয় নিতান্তই জয়ীব, না হয় জাল। ধর্মকে বিকৃত করার জন্য তারা চেষ্টা করেছে। এদেশের মাটিতে প্রায় মানুষের বানানো তিন লক্ষ হাদিস আছে, আমার কাছে প্রায় দশ হাজার আছে। আপনার দেখানোর দাবিতে, চাওয়ার দাবিতে যেন দেখানো সহজ হয় এই জন্য। সম্মানিত দিনী ভাই বোন, শুধুমাত্র একজনের কথা দিয়ে ধর্ম চলে, যার নাম মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। পৃথিবীর ব্যতিক্রম মানুষ উমার, তবু উমারের কথা দিয়ে ধর্ম চলে না। পৃথিবীর ব্যতিক্রম ভিন্ন ধরনের মানুষ উমার রাদিয়াল্লাহু তাআলা আনহু, তারপরও তার কথা দিয়ে ধর্ম চলে না। অতএব পুরুষ নারীর একই সলাৎ, তাকে এভাবেই সলাত আদায় করতে হবে, এটাই চূড়ান্ত। সারা পৃথিবীর মানুষ যদি মহিলারা উরুকে রানের সাথে লাগিয়ে, দুই হাতের কোনোইকে উরুর সাথে লাগিয়ে আঁটো সাঁটো হয়ে সিজদা করে, তবুও তা বৈধ হবে না, তা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিয়মের খেলাফের বিপরীত হবে, এটি চূড়ান্ত। জাল জয়ীফ হাদিসের আশ্রয় নিয়ে ধর্ম দেখাতে হবে না। তারা তো কথা বলেছে যে বুবু যখন সলাতে দাঁড়াবা বুবু, তখন দুই পায়ের গোড়ালিকে জমা করে নিও, যদি দুই পায়ের গোড়ালি না জমা করো তাহলে লজ্জা স্থানের যোগাযোগ বুবু মাটির সাথে থাকবে, মাটি অভিশাপ করবে, নইলে বুবু ল্যাঙ্গট পরিও। কত যে অপ্রয়োজনীয় মিথ্যা বানাওয়াট কথা, তার কোনো হিসাব নেই। কই আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ভিন্নভাবে সলাত আদায় করতে হবে এরকম কিছু বললেন না। সম্মানিত দিনী ভাই বোন, আমরা সিজদার অবস্থাটা কেমন হবে, কিভাবে থাকবে তার একটা বিবরণ আপনার সামনে পেশ করছিলাম একাধিক হাদিস পেশ করে। আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লা ইয়ানজুরু লাহু তাআলা ইলা সালাতে আবদিন লা ইউকিমু ফিহি রুকুআহু ওয়া সুজুদাহু লা ইউকিমু ফিহি সুলবাহু ফি রুকুই ওয়া সুজুদে। যে ব্যক্তি রুকু সিজদার সময় তার পিঠের লম্বা হাতটা একবারে সোজা করে না, তার সলাত আল্লাহ দেখবেন না, তার সলাতের প্রয়োজন নেই। সে কিভাবে সলাত আদায় করলো এইটা আল্লাহ ভাববেন না। এইভাবে সলাত আদায় করতে হবে যে যাতে করে আমার রুকু সিজদা ধীর স্থির হয়, সুন্দর হয় এবং পিঠের লম্বা হাড় যেন একেবারেই সোজাসুজি থাকে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন তোমাদের কোনো ব্যক্তি সিজদায় যাবে তখন সিজদাটা তার এমন হতে হবে যে সে যেন প্রশান্তি ও তৃপ্তি লাভ করে যে আমি সিজদায় আছি, নাক কপাল একসাথে লাগিয়ে। নাক কপাল যদি একসাথে না লেগে থাকে তাহলে মনে করতে হবে সিজদাটা হয়নি, নাককে ভিন্নভাবে বলা হয়নি, নাক আগে যাবে না কপাল আগে যাবে এ কথা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেননি। নাক কপাল সমান মুখ কপাল, অতএব নাক আগে কপাল আগে পরে এ কথা নয়, আগে যাক আর পরে যাক সিজদার সময় দুটাই লেগে থাকবে, এটাই আদেশ। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এজা সাজাদা আহাদুকুম ফালা ইয়াবরুকু কামা ইয়াবরুকুল বাঈর। এইটা একটা কথা, যখন তোমাদের কোনো ব্যক্তি সিজদায় যাবে তখন সে যেন উটের মতো করে না বসে, যেমনভাবে উট বসে। এইটা কি? এ হাদিসের পরের অংশ বলি, তাহলে আমাদের কাছে ধরা পড়বে। ওয়াল ইয়াজা কাফাইহে কাবলা আই ইয়াজা রুকবাতাইহি, যেন হাত দুইটি আগে মাটিতে রাখে আর হাঁটু দুইটি পরে মাটিতে রাখে। তো যেহেতু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরবের মানুষ, আরবের মানুষের সম্পর্ক উট গরু ছাগলের সাথে বেশি, তো এখন সলাতের সিজদায় যাওয়ার পদ্ধতিকে উটের সাথে বললেন, উট যেভাবে বসে সেভাবে তোমরা বসো না, তোমরা হাত আগে রেখো আর পা হাঁটু পরে রেখো, তাহলে উট আগে পা রাখে। কোনোদিন খেয়াল করেছেন কি না, বা দেখলে দেখবেন আগে পা নিচে রাখে তারপরে হাঁটু বসায়। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমরা যখন সিজদায় যাবা তখন উটের মতো করে বসো না, বরং তোমরা হাত আগে রাখবে আর হাঁটু পরে রাখবে, আর একাধিক হাঁটু আগে রাখতে হবে। এ মর্মে জয়ীফ হাদিস রয়েছে, যেগুলি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সলাত বনাম প্রচলিত সলাতে দেওয়া আছে। আমি আপনাকে প্রতিদিন পড়তে বলে কষ্ট পাই দিতে চাইনি, আমি বরং চাচ্ছি এই যে আমি যত বলছি আপনি তার চেয়ে বেশি বলবেন, এটা আমি চাচ্ছি। আপনি আপনার বন্ধু বান্ধব, দিনী ভাই বোন, আত্মীয় স্বজন, খালা ফুফু সবকে দিবেন। আমি তো চেষ্টা করেছি মানুষ হিসাবে একটা বাক্য নিজে থেকে না লেখা, একটা বাক্য, বা আপনিও পড়ে দেখেন সলাতের উপর বইটা শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত কোনটা বাক্য আপনার কাছে মনে হয় যে আব্দুর রাজ্জাক সাহেব এই বাক্যটা না লিখলেই চলতো, এটা অপ্রয়োজনীয় বাক্য। আমি মানুষ হিসাবে চেষ্টা করেছি। তো সেখানে বেশ কিছু জয়ীফ হাদিস দেওয়া আছে যাতে প্রমাণ হচ্ছে যে আগে হাঁটু রাখতে হবে পরে পা রাখতে হবে। মনে রাখা ভালো হবে যে সব হাদিস যত হাঁটু রাখার আছে সবগুলোই জয়ীফ, সবগুলোই অগ্রহণীয়। অতএব হাত আগে রাখতে হবে এই কথাই ঠিক। কিভাবে রাখতে হবে, মাথা কোথায় রাখতে হবে, কপাল, সেটা স্পষ্ট রয়েছি হয়েছি। হাত দুটি কেমন ভাবে কীভাবে থাকবে সেটা আমরা স্পষ্ট হয়েছে আশা করছি ইনশাআল্লাহ। আল্লাহ তুমি আমাদেরকে রাসূলের পদ্ধতিতে সালাত আদায় করার তৌফিক দান করো। আল্লাহ আল্লাহ।